ভারতের সংবিধান, ভারতবর্ষ, আমার শহীদের রক্ত।
ভারত জয় হিন্দ, জয়।
আবু সিদ্দিক হালদার থেকে শুরু করে বিভিন্ন সময় কাউকে ধর্মের নামে, কাউকে বর্ণের নামে, কাউকে জাতের নামে বা বিভিন্নভাবে অত্যাচারের সম্মুখীন হতে হচ্ছে। আর যেটা ভেরি রিসেন্ট আমরা দেখলাম উড়িষ্যা উড়িষ্যাতে বাংলা ভাষায় কথা বলার জন্য ওখানে যে সমস্ত শ্রমিকরা আছে তাদের উপরে দমন পীড়ন হচ্ছে, অত্যাচার নেমে আসছে। স্বাধীন ভারতের জন্য নয়, এই দিন আমরা দেখবো কোনোদিন আশা করিনি। তাই আজকের দিনে দাঁড়িয়ে আমাদেরকে শপথ নিতে হবে, সমস্ত অন্যায় অনাচারকে আমরা রুখবো আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে। গণতান্ত্রিক প্রক্রিয়াতে যে সমস্ত অন্যায় অনাচার হচ্ছে সেগুলোকে আমরা রুখবো, আমরা দায়িত্বশীল নাগরিক হয়ে উঠব। শুধুমাত্র এই জাতীয় পতাকা তুললাম, বীরেদেরকে স্মরণ করলাম, ভারতবর্ষ জিন্দাবাদ, সংবিধান জিন্দাবাদ বললাম, ভারতবর্ষের সম্প্রীতি জিন্দাবাদ বললাম বলে চুপ করে থাকলে হবে না, নিজেকে দায়িত্বশীল হয়ে উঠতে হবে। আমরা আজকের দিনে দাঁড়িয়ে আমরা শপথ নেব যে আমরা দায়িত্বশীল ভারতীয় হয়ে উঠব। কারণ আমাদের দায়িত্বশীলতার অভাবের জন্যই আমাদের দেশ ক্রমশ পিছিয়ে যাচ্ছে। ক্ষুধার সূচকে আমাদের দেশ একশোর ওপরে র্যাঙ্কে আছে, সংবিধান সাংবাদিক স্বাধীনতাতে একশো উনষাট র্যাঙ্কে আমরা চলে গিয়েছি, মহিলা সুরক্ষাতে আমাদের দেশ একশো তেইশ নম্বর র্যাঙ্কে চলে গিয়েছে, বেকারত্বের শীর্ষে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে। দুর্ভাগ্যের বিষয়, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানও ক্রমশ বেসরকারীকরণ হতে চলেছে। তাই আজকে আমাদের এখানে দাঁড়িয়েও শপথ নিতে হবে, মৌলিক অধিকার সরকারকে যেমন দায়িত্ব নিয়ে পূরণ করতে হবে, সাথে সাথে ফান্ডামেন্টাল রাইটস যেমন সরকার পূরণ করবে, ফান্ডামেন্টাল ডিউটিসও আমাদের আছে, সেই ডিউটিস আমরা সেগুলো পূরণ করব। ডিউটিসের মধ্যে দেশের পতাকা, দেশের জাতীয় সঙ্গীত, এই সমস্ত প্রতি সম্মান প্রদর্শনের কথা বলা হয়। আপনাদের বলবো, অনুরোধ করব যে আপনারা শুধুমাত্র এই পনেরোই আগস্ট ছাব্বিশে জানুয়ারি এই পতাকা উত্তোলন করলেন, এই দিনকে একটু দায়িত্বশীল হয়ে উঠলেন, এতে ক্ষান্ত হলে হবে না। বছরে আর বাকি দিনগুলোতেও তিনশো তেষট্টি দিন যে বছর থাকছে, সেই দিনগুলোতেও আমাদেরকে এই ধরনের দায়িত্বশীল হয়ে উঠতে হবে। আমরা দায়িত্বশীল ভারতীয়, দায়িত্বশীল নাগরিক আমাদের পরিচয় দিতে হবে। তাহলেই আমাদের বীর যোদ্ধাদের আত্মবলিদান, আত্মত্যাগকে আমরা সম্মান জানাতে পারবো, যথাযথ আমরা মূল্যায়ন করতে পারবো। অন্যথায় ওই শুধুই নাম কাস্তে মুখে নিয়ে যাবে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসের নাম, গান্ধীজির নাম, মৌলানা আবুল কালাম আজাদের নাম, যে সমস্ত স্বাধীনতা সংগ্রামী ছিলেন, বিনয় বাদল দীনেশ থেকে শুরু করে মাস্টারদা সূর্য সেন থেকে ক্ষুদিরাম বসু থেকে শুরু করে ভগৎ সিং থেকে আপনার আশফাকুল্লাহ খান থেকে শুরু করে যারা আছেন তাদের নাম শুধুমাত্র মুখে নিয়ে হবে। আমরা চাই তাদেরকে যেমন স্মরণ করব, সাথে সাথে তারা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে ব্রিটিশ মুক্ত ভারত আমাদেরকে উপহার দিয়েছে, আমাদের সংবিধান উপহার দিয়েছে, সেটাকে যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সেই দায়িত্ব আমাদেরকে তুলে নিতে হবে। আসুন আমরা এখন পতাকা উত্তোলন করব।
ভারতবর্ষ ভারতবর্ষ আটাত্তরতম স্বাধীনতা দিবস, আটাত্তরতম স্বাধীনতা দিবস, ভারতবর্ষ, ভারতের সংবিধান, ভারতবর্ষ, আমার শহীদের রক্ত, আমার শহীদের রক্ত, ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতের সংবিধান, ভারতের সংবিধান, আমার শহীদের রক্ত, আমার শহীদের রক্ত। আটাত্তরতম স্বাধীনতা দিবস, আটাত্তরতম স্বাধীনতা দিবস।
আটাত্তরতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে এই স্বাধীনতা দিবস উদযাপনের প্রাককালে গুটি কয়েক কথা বলবো এলাকার মানুষজনদের সাথে। বন্ধুগণ, আমরা সকলেই জানি এবং প্রতি বছর ঘটা করে আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা এই দিবস দিবস দুটোকে উদযাপন করি। এক স্বাধীনতা দিবস উদযাপন, প্রজাতন্ত্র দিবস উদযাপন, পনেরোই আগস্ট, ছাব্বিশে জানুয়ারি, এই দুটো দিন আসে বছরে। আমরা এই দুটো দিন খুবই দায়িত্বশীল হয়ে উঠি। আমি আজকে দাঁড়িয়ে এখানে বলবো, অবশ্যই আমরা ভারতীয় নাগরিক, দায়িত্বশীল নাগরিকের পরিচয় দুটো দিন দিই, কিন্তু আমি অনুরোধ এটাই করব, শুধুমাত্র দুদিন দায়িত্বশীল নাগরিকের নাগরিকের পরিচয় দিলে দেশ এগিয়ে যাবে না, দেশবাসী এগিয়ে যাবে না। দেশবাসী যদি বাকি বছরের দিনগুলো এই ধরনের দায়িত্বশীলতার পরিচয় দেয়, যেভাবে পনেরোই আগস্ট ছাব্বিশে জানুয়ারি আমরা সংযত হয়ে থাকি, আমাদের কর্মের দ্বারাই, কাজের দ্বারাই, আমাদের দ্বারাই কোন রকম না খারাপ কিছু সংগঠিত হয়ে যায়, যেমন আমরা ভাবে যেটা মনে করে চলি যে আমাদের কাজের দ্বারা না কোনো কিছু খারাপ হয়ে যায়, সব ভালো কাজ করতে হবে। বছরের বাকি দিনগুলো যদি আমরা এরকম ভাবে ভেবে চলি, তাহলে আমরা দায়িত্বশীল নাগরিকের পরিচয় যদি দিই, তাহলে দেশ একদিন সর্বোচ্চ চূড়ায় অবতীর্ণ এগিয়ে যাবে, সর্বশ্রেষ্ঠ আসনে আমাদের দেশ উপনীত হবে। আমি আশা করব Bhangarh এর মানুষদের কাছে, আমি আশা করব আমার রাজ্যের মানুষের কাছে, আমি আশা করব আমার দেশবাসীর কাছে যে আমাদের বীর পুরুষদের আত্মবলিদানকে আমরা কোনো মতেই বিফলে দেব না। আমাদের বীর পুরুষদের আত্মবলিদান, আত্মত্যাগের ফলেই আমরা ব্রিটিশ মুক্ত ভারত পেয়েছি, শোষণ মুক্ত দেশ পেয়েছি, অন্যায় অত্যাচার মুক্ত নাগরিক আমরা হতে পেরেছি। এবং আমাদের দেশ কিভাবে চলবে, দেশের নাগরিক কিভাবে চলবে,
অধিকার কার কতটুকু হবে, একজন ছাত্র যুবর অধিকার কি হবে, একজন মহিলার অধিকার কি হবে, একজন পুরুষের অধিকার কি হবে, ভিন্ন ধর্মের মতাদর্শের মানুষজনদের অধিকার কি হবে, ধর্মীয়ভাবে সংখ্যালঘু তাদের অধিকার কি হবে, বর্ণগত দিক দিয়ে সংখ্যালঘু তাদের অধিকার কি হবে, ভাষাগত সংখ্যালঘু তাদের অধিকার কি হবে। এক কথায় সমস্ত অধিকারের কথা লিপিবদ্ধ আছে সংবিধানের মধ্যে। সেই সংবিধানটা যাদের আত্মত্যাগ আত্মবলিদানের ফলে পেয়েছি তাদেরকে আমরা স্মরণ করছি আজকের এই দিনে। আমরা স্মরণ করছি বিনয় বাদল দীনেশকে যেমন, আমরা স্মরণ করছি মাস্টারদা সূর্য সেনকে। আমরা এই জায়গা থেকে স্মরণ করছি আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের গর্বের নেতাজি সুভাষচন্দ্র বোসকে, আমরা স্মরণ করছি গান্ধীজিকে। তাদের মতদর্শ, তাদের দেখানো পথে আমরা চলবো, এটা আমরা আশা করছি। তারা অন্যায়ের সাথে আপোষ করেনি। যখনই অন্যায় সংঘটিত হয়েছে তখনই তিনারা তাদের ভূমিকা অগ্রণী ভূমিকা ছিল। তাই ব্রিটিশদের অন্যায়ের বিরুদ্ধে তারা দেশকে স্বাধীনের জন্য মানুষজনদেরকে উদ্বুদ্ধ করেছে, মানুষজনদেরকে এগিয়ে নিয়ে গেছে। বন্ধুগণ, আজকের দিনে দাঁড়িয়ে অতীব দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি, আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করার পরেও এখনো পর্যন্ত আপনি নাগরিক হবেন কি হবেন না তার নাকি সার্টিফিকেট কোনো একটা দল আপনাকে দেবে। ভাবতে অবাক লাগছে। আপনার বাড়ি আপনার মেয়ের সাথে অন্যায় হয়েছে, সে অন্যায়ের বিচার পাবেন কি পাবেন না এখন আমাদের ভাবতে হচ্ছে এতদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরেও। যে ঘটনা কয়েকদিন আগে আরজিকর হসপিটালে ঘটনা ঘটেছে, আপনি গ্রামের একশোটা মানুষকে জিজ্ঞাসা করবেন যে বিচার পাবে, আমি মনে করছি নব্বই, আমি মনে করি যা পরিস্থিতি যা হয়ে এখন আইন বিচার ব্যবস্থাকে যেভাবে কুক্ষিগত করার চেষ্টা করছে রাজনীতির কারবারিরা, নব্বই পঁচানব্বই জন বলবে হয়তো পাবে না। কিন্তু না, আমাদেরকে আমরা যদি সজাগ থাকি, আমরা যদি জাগ্রত থাকি, শুধু এনআরএস এর এই আরজি করের আমার ওই বোন নয়, কামদুনি থেকে শুরু করে যে সমস্ত ঘটনা ঘটছে সবের বিচার পাবো। কদিন আগেই দেখলেন আপনারা উড়িষ্যা রাজ্যে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য ভারতীয় নাগরিককে বিদেশি নাগরিক বলে দেখে দিচ্ছে এবং তাদেরকে সেখান থেকে বিতাড়িত করার চেষ্টা করছে। আমরা কোন ভারতবর্ষে বসবাস করছি? যে ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে আশফাকুল্লাহ খান যেমন তিরিশের কোটা পার হয়নি, জীবন উৎসর্গ করেছিল, বিরসা মুন্ডাও যখন তিরিশের কোটা পার করেনি, জীবন উৎসর্গ করে দিয়েছে। ভগৎ সিংহ তিরিশের কোটা পার করেনি। এক কথায় জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষেরা জীবন উৎসর্গ করে আমাদের এক দেশকে উপহার দিয়েছে, স্বাধীন দেশ উপহার দিয়েছে। সেই স্বাধীন দেশে Right to movement, freedom of movement, সেখানে তারা হস্তক্ষেপ করছে। যারা করছে তাদেরকে আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি। আপনারা জানেন আমরা আমি গিয়েছিলাম এখানে সেক্টর অফিসারের কাছে, উড়িষ্যা সরকারের ওয়েস্ট বেঙ্গলের যে সেক্টর অফিসার আছে তাকে জানিয়ে এসেছি যে উড়িয়া সমাজের প্রচুর লোকজন, প্রায় লক্ষাধিক মানুষ কলকাতায় বা রাজ্যের বিভিন্ন জায়গাতে তারা রুজি রুটি সন্ধানে এসেছেন, কাজ করছেন এবং তাদের পরিবারের দুবেলা দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য কলকাতায় বা রাজ্যতে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে তারা জীবিকা অর্জন করছে। তা আমাদের তাদেরকে নিরাপত্তা আমরা দিচ্ছি, আমাদের পুলিশ নিরাপত্তা দিচ্ছে, আমাদের সরকার নিরাপত্তা দিচ্ছে। তাই উড়িষ্যাতেও যে সমস্ত মানুষজনেরা আছে বাঙালি, তাদেরকেও নিরাপত্তা দেওয়ার দায়িত্ব উড়িষ্যার মানুষের, উড়িষ্যার সরকারের, উড়িষ্যা পুলিশের। তাই বন্ধুগণ, আমরা যুক্তরাষ্ট্র পরিকাঠামোতে আছি, মান্যতা দিই। আজকে এখানে দাঁড়িয়ে আমাদেরকে একটা বিষয় শপথ নিতে হবে। শপথটা কি? যে কোনো অন্যায়ের কাছে আমরা মাথা নত করবো না। যে কোনো অন্যায়, ছোট কি বড়, কোন ধর্মের মানুষের সাথে হচ্ছে, কোন বর্ণের মানুষের সাথে হচ্ছে, কোন জাতের মানুষের সাথে আছে, তার জাস্টিফিকেশন আমরা করব না। যে কোনো ধরনের অন্যায়কে আমরা প্রতিহত করবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমাদের সর্বোচ্চ দিয়ে। তাহলেই কিন্তু এই বীর, আমাদের বীর পুরুষদের আত্মত্যাগ, আত্মবলিদান সার্থক হবে। অন্যথায় আমরা যদি অন্যায়ের কাছে মাথা নত করি, অন্যায়ের সাথে যদি আপোষ করে নিই, তাহলে আমাদের বীর পুরুষদের আত্মত্যাগ, আত্মবলিদান ব্যর্থ হবে। তাই বন্ধুগণ, আজকে এই দিনে দাঁড়িয়ে আমরা এই শপথ করব যে আমাদের দ্বারাই কোনো অন্যায় না তো সংগঠিত হয়, সাথে সাথে কেউ যদি অন্যায় করে তাকে আমরা আমাদের সর্বোচ্চ যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেটাকে আমরা প্রতিরোধ করব, প্রতিহত করব।